দেখছেন জি নকশাগুলো, এটা সম্পূর্ণ আকাশমণি ভাই, এটা বলে হাতের সুর।
কিন্তু অনেক মোটা কাঠ। আর এটা কি কাঠের তৈরি ভাই? আরেকটা ডিজাইন
এই যে দেখেন ভাই নকশাগুলো দেখেন, এই যে হাতার ভিতরে নকশা করা আছে, একবার করা নকশাগুলো, এগুলো হাতে খোদাই, অভিজ্ঞ মিস্ত্রি দেখো ওই করানো হয়েছে।
হাতে খোদাই করা।
জি ও সম্পূর্ণ আকাশমণি কাঠ। এই যে দেখেন, দেখছেন ভাই ভিতরে হ্যাঁ, এটা সম্পূর্ণ A to Z কাঠ। এই যে 1 ইঞ্চি মোটা, এগুলো আকাশমণি কাঠ।
ওয়াও,
এটা দুই পাট করা যাবে, দুই পাট, দুই পাট করা যাবে।
এটা দুই পার্ট করা যাবে না?
জি
পোলের মধ্যে যারা একটু স্ট্যান্ডার্ড চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে ভিতরে দেখেন ভাই পাল্লাগুলো দেখেন, পাল্লাগুলো।
এই যে ভিতরের পাল্লা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ফার্নিচারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, বরাবর মতো কিন্তু আবার আমরা চলে এসেছি মা বাবার দোয়া ফার্নিচারে। তো এই শপটির লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ খানকা শরীফের ঠিক অপোজিটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মা বাবার দোয়া এই শপটি। তো এই শপটিতে আসলে কিন্তু সবসময়ের জন্য আপনারা পেয়ে যাবেন কায়ুম ভাইকে। তো আসসালামু আলাইকুম কায়ুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে দর্শকদের জন্য অফার থাকছে তো অবশ্যই না?
জি জি অফার আছে আজকে, নিউ নতুন কালেকশন আছে, একবার নতুন সোফা আছে, আবার ক্যাবিনেট আছে, ওয়ার্ডরোব আছে, এগুলো দেখাবো নতুন একবার ইউনিক।
আজকে কি কি দেখবো আমরা ভিডিওতে? ওকে, সবকিছু আজকে দেখবো ভাই। শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
জি জি এটা হলো আপনার ঢাকা হাজারীবাগ বেরিবাঁধ খানকা শরীফের সংলগ্ন, একবার পাশেই বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আর দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার।
ওকে দর্শক, তারপরও যারা না চিনবেন অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, ফোন দিলে কিন্তু ভাইরা সরাসরি শপে নিয়ে আসবে।
জি ভাই, জি জি এই যে সোফা আছে দেখেন, এই যে দেখেন, এটা হলো আপনার 5 সিটের সোফা, 2 2 1।
তো ভাই শুরু করবো কোনটা দিয়ে? 2 2 1,
জি 2 2 1। আপনার এটা টি টেবিল হচ্ছে তিনটা, বড় দুইটা ছোট একটা।
ওইটার সাথে টি টেবিল আছে তিনটা।
টি টেবিল তিনটা, বড় দুইটা আর ছোট হলে একটা। নকশাগুলো দেখান এই যে, আর কাঠটা মোটাটা দেখেন, হাইটটা দেখেন, এই যে দেখেন, দেখছেন জি নকশাগুলো, এটা সম্পূর্ণ আকাশমণি ভাই।
এই যে কাঠগুলো কিন্তু অনেক মোটা কাঠ। আর এটা কি কাঠের তৈরি ভাই?
জি একটা ইউনিক মডেল দেখেন, এই যে ইউনিক মডেল, সাইডের নকশাটা দেখেন, তাহলে ইউনিক মডেল ভাই।
আকাশমণি কাঠের না? ওয়াও, চমৎকার কিন্তু ডিজাইনগুলো একেবারে অরজিনাল আকাশমনি কাঠের।
জি জি এই যে সামনেও নকশা করা আছে, একটু দেখেন কষ্ট করে ভাই, এদিকে জায়গা স্বল্পতার কারণে তো ভাই একটু ই করতেন, এই যে সামনেও নকশা আছে।
এই যে হ্যাঁ, সামনে কিন্তু অনেক সুন্দর ডিজাইন। তারপর যাদের চয়েস হবে তারা অবশ্যই শপে আসবেন, দেখে শুনে বুঝে নেবেন, সমস্যা নাই,
আবার ভিডিও কলে যদি কেউ দেখতে চায় সরাসরি তার দেখানো যায় সম্ভব, সমস্যা নেই।
তারা সেও দেখতে পারবে অবশ্য। এই যে টুল থাকতেছে হলো তিনটা না?
জি জি টি টেবিল তিনটা।
তিনটা থাকছে।
জি জি এই একটা, এই একটা টু, এই একটা টু, আর একটা অন আছে ওই সাইডে, সিঙ্গেলে রাখা আছে।
ওকে, এইটা হলো আপনার এই ডিজাইনটা পাচ্ছেন। আচ্ছা, এগুলো হলো আপনার 2 2 1, তাই তো?
জি 2 2 1, 5 সিটের এটা।
ওকে, এগুলা অরজিনাল আকাশমনি কাঠের।
জি এটা মাত্র 25,000 টাকা।
এটা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র 25,000 টাকা।
জি জি মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 5 সিটের 2 2 1 এই সোফাগুলো, সাথে কিন্তু থাকছে আপনার তিনটা টি টেবিল।
জি জি এই আর একটা দেখেন, এই আর একটা মডেল, এই যে এই একটা আর একটা মডেল, হাতের বলে হাতের সুর।
ওকে, তারপরে এটা এই যে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন বা নকশাগুলো দেখেন, এই যে হাতার ভিতরে নকশা করা আছে, একবার সুন্দর ডিজাইন করা, সাইডে নকশা আছে দেখেন। এই যে দেখছেন নকশাগুলো দেখেন আগে ভাইদের নকশাগুলো দেখেন, এই যে নকশাগুলো দেখেন, একবার হাতে খোদাই করা নকশাগুলো, এগুলো হাতে খোদাই, অভিজ্ঞ মিস্ত্রি দেখো ওই করানো হয়েছে।
ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, ইউনিক ডিজাইন, হাতে খোদাই করা। এটাও থাকছে আপনার 2 2 1 না?
জি এটাও 2 2 1, 5 সিটের 2 2 1,
এটার সাথেও আপনার টেবিল থাকছে, টি টেবিল থাকছে, তিনটা থাকছে।
তিনটা তিনটা তিনটা, বড় দুইটা ছোট একটা।
ওকে, আকাশমণি কাঠ অরিজিনাল।
জি জি
ওকে, এটা প্রাইস কত রাখছেন?
এটা মাত্র 25,000 টাকা, মাত্র 25,000।
25,000।
এই যে এই একটা 2, নিচে একটা 2, আর সিঙ্গেল এই একটা, এই যে 2 2 1।
ওকে ওকে, এই সোফাগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
জি
তারপর কোনটা দেখবো ভাই?
এই যে সিঙ্গেল একটা আছে, এটা হলো আপনার ওইটা সিঙ্গেলটা, এই যে দেখেন, এই দেখছেন, দেখছেন, এই হলো সিঙ্গেল ছোটোটা, টি টেবিল ছোটোটা।
হ্যাঁ, এটা হলো ছোট টুলটা, দুইটা থাকবে ছোট, একটা ছোট, দুইটা থাকবে এরকম বড় না?
জি জি জি, একটা ছোট, দুইটা বড়। জি জি, এরকম বড় আর ছোট একটা থাকবে,
ওকে, প্রত্যেকটা সোফার সাথে কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম ছোট্ট একটা টি টেবিল, আর বড় থাকছে দুইটা, আর সাথে থাকছে হলো আপনার 2 to 1 sofa.
আর বড় দুইটা। জি জি, 2 2 1, হ্যাঁ 5 সিটের। এই যে আর একটা আছে কালেকশন ভাই, এই যে আর একটা কালেকশন আছে।
ওকে, এগুলো প্রত্যেকটার প্রাইসই কি আপনার 25,000?
জি জি,
ওকে, তারপরে
এই যে আর একটা আছে, এই যে দেখেন, এই যে দেখেন।
ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন।
জি
সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইন যারা চাচ্ছেন তারা কিন্তু এই সোফাগুলো নিতে পারেন, একেবারে অরজিনাল আকাশমনি কাঠের তৈরি করা।
জি, রাহাত, জি জি জি, আকাশমণি কাঠের এগুলো।
তো এগুলা ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকছে?
এটা 30 বছরের গ্যারান্টি পাবেন, 30 বছরের ঘুণে পোকার জন্য গ্যারান্টি পাবেন।
30 বছরের। ওরে দর্শক দেখুন, 30 বছরের কিন্তু ঘুনে পোকার জন্য কিন্তু আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। মানে 30 বছরের মধ্যে ঘুনে পোকা যদি ধরে তাহলে কি করবেন ভাই বলেন তো?
এটা রিটার্ন নিয়ে আসবো, মেমো সহ নিয়ে আসবো, মাল রিটার্ন দিয়ে দেবো, রিটার্ন আর একটা দিয়ে দেবো সেট তারে।
একদম এক্সচেঞ্জ করে দিবেন।
জি জি জি,
ও দর্শক দেখুন, আপনারা যদি এই যে
এই যে দেখেন নকশাগুলো দেখেন, পায়াগুলো দেখেন, পায়াগুলো নকশাগুলো দেখেন ভাই, কত সুন্দর খোদাই করা নকশাগুলো দেখছেন।
একেবারে খোদাই করা আর হিউজ কিন্তু চওড়া কিন্তু জিনিসগুলো একদম মজবুত।
আর দেখেন ভাই, আর কাঠগুলো যে মানে শাড়িটা দেখেন, শাড়িটা দেখেন, এই যে পল খুবই কম, কথা বুঝছেন, পল খুবই কম, শাড়িটা দেখেন, দেখছেন।
তো দর্শক আপনারা কিন্তু এগুলো কিন্তু একেবারে 30 বছরের পেয়ে যাচ্ছেন।
এটা হলে 5 সিটের, এটা হলে 3 on 1, এটা 3 on 1।
ও এটা 3 1 1, মানে দুইটা থাকবে 1, একটা থাকবে 3, 5 সিটের।
জি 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 জি, অনেকে দেখা যায় আইসা ভাই সবই 2 2 ভাই আপনার 3 নাই, 3 on 1 নাই, তখন দিতে পারি না আমরা, তার জন্য কাস্টমারের জন্য 3 on 1ও আছে, যেটা যে চায় দেওয়া যাবে।
ওকে,
এটাও 5 সিটের, ওটাও 5 সিটের, ওটা হলে 2 2 1, আর এটা হলে 3 on 1।
এগুলো প্রাইস কত?
এটাও আপনার যায় 25,000 টাকা মাত্র। জি জি, যেটা নেয় 25,000 টাকা।
25,000 টাকা। ওকে দর্শক, তো যেইটাই নেন 25,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 2 to 1 বা 3 1 1।
জি,
আর প্রত্যেকটার সাথে থাকছে হলো তিনটি করে টি টেবিল থাকছে,
টি টেবিল। জি, এটা হচ্ছে আপনার বড় একটা, ছোট দুইটা। এটা বড় একটা, হ্যাঁ, আর ছোট হয়েছে দুইটা, মানে থ্রির লগে একটা আর মানে অনন্যের সাথে একটা।
বড় একটা, ও এটা বড় একটা। ওকে, মাত্র 25,000 টাকা।
জি, এই যে অর্ড্রপ আছে দেখেন,
ওকে, তারপরে কোনটা দেখবো ভাই? এই যে আমরা ওয়ার্ডরোবে চলে আসলাম,
এই যে অর্ড্রপগুলো দেখেন, এই যে নকশাটা দেখেন আগে।
একদম বিগ সাইজ না?
জি
নকশাগুলো কিন্তু খুবই চমৎকার নকশা, অরজিনাল আকাশমনি কাঠের না?
জি, দেখেন এই, জি, ও সম্পূর্ণ আকাশমণি কাঠ। এই যে দেখেন, দেখছেন ভাই, ভিতরে হ্যাঙ্গার ঝুলানো আছে সিস্টেম, তারপর আবার ভিতরে স্পেসটা দেখেন ভাই, কতখানি স্পেস।
বিগ সাইজ, একদম বিগ সাইজ।
হ্যাঁ, আর এটার পিছনে কাঠ, সম্পূর্ণ কাঠ, এটা কোনো বোর্ড ব্যবহার করি নাই।
ভিতরে কাঠ এই যে দেখা যাচ্ছে, ভিতরে কাঠ, ভিতরে পিছনে কাঠটা কিসের তৈরি ভাই?
জি, এটা সম্পূর্ণ কাঠ। জি, এটা আকাশমণি।
আকাশমণি। এটাও আকাশমণি।
জি, এটা তো কাঠ দেওয়া আছে, তার উপরে আবার সাপোর্টিং আছে, তার উপরে আবার সাপোর্টিং দেওয়া, বাইট সাইড থেকে আবার সাপোর্টিং দেওয়া আছে।
ওরে
এই যে প্রত্যেকটা জোড়ায় জোড়ায় সাপোর্টিং দেওয়া, প্রত্যেকটা জোড়ায় জোড়ায়, এই জোড়ায় না বাইট সাইডে সাপোর্টিং দেয়, এই যে দেখা যায় দেখেন, এই যে ভিতরে সাপোর্টিং দেওয়া, দেখছেন, প্রত্যেকটা জোড়ায় জোড়ায় সাপোর্টিং দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটারে কিন্তু সাপোর্টিং দেওয়া আছে।
জি,
তো দর্শক এই সুন্দর ওয়ার্ডরোবটা যদি নিতে চান
এই যে ডয়ারগুলো দেখেন, এই যে ডয়ারগুলো সম্পূর্ণ কাঠ, এটা সম্পূর্ণ A to Z কাঠ, এই যে 1 ইঞ্চি মোটা এগুলো।
অরিজিনাল কাঠের,
আর এখানে আপনার বোর্ড ব্যবহার করে, দেখা যায় বোর্ড অনেকে চায়, মানে এখনো বোর্ড মানে খুব কম, বোর্ড চাই না বলতে, তার জন্য কাঠ দিয়ে দিচ্ছি আপনার 3 সুতা কাঠ দিয়ে দিচ্ছি, 3 সুতা কাঠ দিয়ে আপনার বোর্ডের বিপরীতে এইটা দিয়ে দিছি
এটার প্রাইস কত রাখছেন ভাই?
19,500 মাত্র।
মাত্র 19,500 টাকা।
জি, জি, এই একটা আছে মডেল, যেটা নিতে চায় মডেল, সেটা সম্পূর্ণ আকাশমণি, এটা সম্পূর্ণ কাঠ।
ওকে, তারপরে ওয়াও, এটাও তো চমৎকার ডিজাইন,
যদি কেউ নিতে চায় সমস্যা নাই, আপনার বোটও দেওয়া যাবে, কাঠও দেওয়া যাবে। পিছনে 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 যদি কেউ বলে যে না ভাই আমি কাঠ নিব না বোর্ড নিব, দিতে পারবো।
দেওয়া যাবে না?
জি জি, দেওয়া যাবে।
ওকে, এটাও বিগ সাইজ,
জি, এটাও বিগ সাইজ, 5.5 ফিট, এগুলো 5.5 ফিট, মানে হ্যাঁ, এটা 19,500।
5.5 ফিট। ওকে, এটা প্রাইস কত রাখছেন?
আপনার ডিজাইন ভিন্ন হবে, আপনার যেটা নেয় 19,500 রাখা যাবে, শুধু ডিজাইন ভিন্ন।
19,500 টাকা। আচ্ছা ভাই, যদি কেউ যদি মনে করেন ডিজাইন চেঞ্জ করতে চায় বা তৈরি করে দিতে চায়, সেক্ষেত্রে যে কোনো ডিজাইন আপনারা দিলে আপনারা করে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, দেওয়া যাবে ডিজাইন মিলে। জি জি জি।
আর এগুলো যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে কি ফ্যাসিলিটি আছে ভাই?
এই আমাদের এটা হইলে আপনার হইলে হোম ডেলিভারি একবারে, মানে আমার এখানে এক টাকাও অগ্রিম লাগবে না, কোনো কিচ্ছু না। ওই প্রতারণা হয় অনেকে, দেখা যায় অনেকে অনেক কথা বলে, এর জন্য ভাই অ্যাডভান্স ছাড়া একবারে হোম ডেলিভারি, কোনো আপনার ভাড়া লাগবে না, কোনো কিছু না। আমি পণ্য তার বাড়িতে পৌঁছাই দেবো, হাতে পায়ে তারপর আমারে পেমেন্ট করবে,
মানে সম্পূর্ণ মানে আপনার একেবারে এক Cash on delivery, এক টাকা অগ্রিম দিতে হবে না।
cash on delivery direct. G G জি জি।
ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
এই যে ক্যাবিনেট আছে দেখান, এই যে ক্যাবিনেট, এটা চার পাল্লা আকাশমণি কাঠ, এটা দুই পাট করা যাবে, দুই পাট, দুই পাট করা যাবে।
ওয়াও, এটা দুই পার্ট করা যাবে না, দুই পাল্লা দিয়ে দিচ্ছি।
সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, টানা ডয়ার।
ওকে, এগুলো হলো ক্যাবিনেট আর কি।
জি জি জি।
অনেকে কিন্তু দেয়াল শোকেস বলেন বা ওয়াল শোকেস বলেন।
দেওয়াল কেউ বলে শুধু শোকেস বলে, কেউ বলে ওয়াল ক্যাবিনেট বলে, কেউ ক্যাবিনেট বলে, মানে যে যে নামে চিনে।
হ্যাঁ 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 রাইট। তো এইগুলো আপনার, এটা তো অরিজিনাল আকাশমণি না ভাই?
জি জি, অরিজিনাল আকাশমণি ভাই, অরিজিনাল আকাশমণি।
ওকে, অরজিনাল আকাশমনি কাঠের। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা হলে কিন্তু চমৎকার এই ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি।
তারপর কোনটা দেখবো ভাই?
এই যে এই সাইডে আছে ক্যাবিনেট, এই একটা নতুন মডেল,
এই যে আরেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন,
এই যে একবারে নতুন ইউনিক ডিজাইন, একবারে নতুন।
একেবারে ডিফারেন্ট একদম ডিজাইন।
জি জি।
সিম্পলের মধ্যে যারা একটু স্ট্যান্ডার্ড চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে ভিতরে দেখেন ভাই, পাল্লাগুলো দেখেন, পাল্লাগুলো দেখেন ভাই, সবগুলো একই রকম মোটা পাইবেন।
এই যে ভিতরের পাল্লাগুলো দেখেন একদম মোটা, ভিতরে তো হিউজ জায়গা আছে।
জি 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 জি।
এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
সেলগুলো আমার কাঠের, সম্পূর্ণ কাঠের এগুলো।
তো এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা মাত্র 26,000 টাকা।
এইটা মাত্র 26,000 টাকা, খুব সুন্দর ডিজাইন কিন্তু।
জি জি জি। আর আমরা হলে ভাই এটা হলে মানে হোম ডেলিভারি, এটা আমাদের এক টাকাও দিতে হবে না, কোনো অ্যাডভান্স করতে হবে না, কিছু না, জাস্ট লোকেশন দিবে, মাল বাড়িতে পৌঁছে যাবে, পৌঁছে হাতে পাইয়ে মাল দেখে তারপর টাকা দিবে।
ওকে
কথা বলছেন না? ওই অনেকে বলে কি ভাই আমি টাকা দিছি আগে, ভাই অ্যাডভান্স করছি 500, 1000, 2000, 5000 অ্যাডভান্স করছি, ভাই পরে দেখা যায় যোগাযোগই বন্ধ, আমাদের ফোনই রিসিভ করে না, প্রতারণা হয়েছি, তার জন্য কেউ অ্যাডভান্স দিতে ভয় করে। ওই ইতে ভয় আর করার কোনো সিস্টেম নাই, কথা বুঝছেন? এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
দর্শক, তারপরে কিন্তু আপনারা শুনলেন ভাইয়ের কাছে বিস্তারিত যে আরো কিন্তু হিউজ ফার্নিচার তাদের কাছে আছে।
জি জি জি
তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। তো যাদের পছন্দ হবে এই যে সোফাগুলো, ক্যাবিনেটগুলো, ওয়ার্ড্রপগুলো, তারা কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
চাইলে কিন্তু ভাইয়াদের শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। ভাইয়া আমরা তো ভিডিও শেষ করবো, শেষ করার আগে শপের অ্যাড্রেস আগে বলে দেন।
এটা হলো ঢাকা বেরিবাঁধ হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
যদি আপনার সহজ লোকেশন হইলে আপনার এটা হাজারীবাগ বেরিবাদে খানকা শরীফের পাশেই একবারে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
ওকে, তারপরে যারা না চিনবেন তারা অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু আপনারা সরাসরি কিন্তু চলে আসতে পারেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।